একত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা মার্কেট চলে। আপনার ভিডিওতে যারা কালকে আসবে তাদের মাত্র এক প্রোডা, এটা কিন্তু কিউট প্রাইস থাকবো কালকে, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ।
ফাইভ জি। ওয়াও, এটা কি
কিচ্ছু না কিন্তু এত সুন্দর, এর নামই কিছু না ভাই, এটা কিছু ধরে দিইনি ভাই, কিছু না ভাই।
কি ধরা দিলেন হাতে, বুঝলাম না কিছুই।
এই যে ভাবা যায় নিউটন সাতত্রিশ হাজার টাকা চলে আসছে, দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ইউজড নতুন দুইটি আছে,
ইউজের জন্য ফোন দিবেন ইনশাল্লাহ বলে দেবো। হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, ভাই পুরো বসুন্ধরা ঘুরবেন, কে প্রাইস জানবেন না।
পঁচিশ হাজার আটশো।
চল্লিশ হাজার নয়শো নব্বই আজকে আট একশো টাকা যান, সব সিল প্যাক করা।
হুম, একদম সিল প্যাক।
এই যে এনতে আপনি বাবুটাকে টান দিবেন উঠে যাবে। কোনো ফোন এখন এত কম প্রাইস আসে না, আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ইউএসএ ভার্সন পিক্সেল সার্ভার যারা ফ্রাইডে আসবে বিশেষ করে তাদের জন্য অফার থাকছে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। উনিশ হাজার চারশো টাকা দিয়ে নোট ফোরে এ কেউ দিতে পারবে না এখন। একটা পিস আছে মাত্র ষোলো হাজার টাকা, এস টেন আমরা আঠারো হাজার আটশো রাখবো, এটা তো বারোশো ডিসকাউন্ট, হ্যাঁ নিতে পারবে।
কোন কি এস টেন ষোলো হাজার টাকায় একদম সহজ কিস্তিতে কিন্তু টেকনোর ফোন নিতে পারছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল ধামাকা কালেকশনে। আপনারা যা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের স্মার্টফোনের কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আসি। আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত শপ the brand shop. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, Basement two, shop হচ্ছে একশো ছাব্বিশ। আর আমার সাথে আছে আপনাদের পরিচিত মুখ নুর আলম ভাই। মূলত নুর আলম ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন বিস্তারিত সব কিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনারা প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা courier মাধ্যমে দিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সাব্বির ভাই ইউটিউব চ্যানেল কিন্তু আবার চলে আসছে আপনাদের মার্কেটের সবচেয়ে যারা সবচেয়ে ফ্রাইডে অফার যারা চাচ্ছেন তার জন্য স্পেশাল ভিডিও একটা, পুরো ভিডিও দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ ভাই একদিন।
কালকে কিন্তু ফ্রাইডে ভাই, একদিন অফার থাকবে নাকি?
কারণ কালকে শুরুতে যে ফোনটা দেখা মোটরোলা ফোন দেখো, মোটরোলা জি জিরো ফাইভ মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, তো আজকে আমরা শুরুতে শুরু করে দিই।
যারা সাব্বির ভাইয়ের নাম বলবেন স্পেশাল তাদের জন্য কিন্তু এই ফ্রাইডে অফার দিচ্ছি।
এগারো হাজার পাঁচশো টাকা
মার্কেট ঘুরলে কিন্তু হ্যাঁ বারো হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও যারা দেখে কালকে আসবেন তাদের স্পেশাল অফার মাত্র এগারো হাজার পাঁচশো। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে হবে। এটা কি মোটরোলা আপনার G eighty five five G ভাই তেইশ হাজার দুইশো টাকা, মাত্র তেইশ হাজার দুইশো টাকা। যারা আপনার ভিডিও দেখে কালকে আসবেন ফ্রাইডে অফার তেইশ হাজার দুইশো টাকা মোটরোলা জি এইটটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি, মোটামুটি সব কালার অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু শপে ভিজিট করবেন ইনশাল্লাহ। মার্কেটের সর্বোচ্চ বেস্ট প্রাইসে আমরা আপনাকে দিব। তারপর দেখো মোটরোলা ফিফটি ফিউশন, ওয়া ভাই কালারটা কিন্তু খুবই জোস।
ফিফটি ভিশন।
এটা কালারটার নাম হল কি জানেন? ফরেস্ট গ্রিন, সাতাইশ হাজার দুইশো, মাত্র সাতাইশ হাজার দুইশো। মোটরোলা এজ ফিফটি ফিউশন আট একশো, এবং যারা আট দুশো ছাপ্পান্ন বারো দুশো ছাপ্পান্ন তাদের জন্য মাত্র তিরিশ হাজার তিনশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তারপর যেটা হাইপ করা Motorola G ninety six five G মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, মানে পুরো বসুন্ধরা ঘুরবেন কে প্রাইস জানবেন না ইনশাল্লাহ।
পঁচিশ হাজার আটশো।
চ্যালেঞ্জ থাকলো, যারা ফ্রাইডে আসবেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে একবার the brand শপে আসবেন, ফোন এক্সচেঞ্জ, ফোন কিনতে অথবা ফোন বিক্রি করতে হলে অবশ্যই নিঃসন্দেহে আমাদের সব ভিজিট আপনি করতে পারেন
হুম, যদি কেউ সেল করতে চায় ফোন তাহলে কি শপে আসতে হবে?
ইনশাল্লাহ ভাই। সেল ছাড়া তো আসলে হয় না। তারপর দেখো Motorola G forty five five G, এটা আট জিবি একশো আট, যেটা কালার হলো ব্লু কালার আছে, রেড কালার আছে, এটা মাত্র সতেরো হাজার আটশো টাকা। আট একশো যারা ফাইভ জি ফোন চাচ্ছে নিতে পারবেন মাত্র সতেরো হাজার আটশো টাকা দিয়ে। হ্যাঁ, তা আরেকটা ফোন দেখাই ভাই, এটা কি সিক্সটি স্টাইল, যেটা মানে পিন, যারা এস পেন চান তার জন্য মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, স্টাইলাস। হুম,
এটা কালার হবে আপনার ওয়েব কালার, মানে বত্রিশ হাজার পাঁচশো টাকা সিক্সটি স্টাইলিশ, মাত্র চমক প্রাইস কিন্তু এটা। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে ইনশাল্লাহ মোটামুটি সব কালেকশন আমাদের শপে থাকে।
আচ্ছা, মোটরোলা কালেকশন দেখতেছি ভাই হিউজ আপনার কাছে।
তারপর যারা ছোট বাবু চাচ্ছেন মোটরোলা এজ ফিফটি নিউ, এরকম রেড এবং ব্লু কালার ছাড়া অন্য কোনো কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এটা রাখবো মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন মোটরোলা এজ ফিফটি নিউ, আট দু ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, ব্লু কালার এবং রেড।
উনত্রিশ হাজার আটশো। ওকে,
ভাই সিক্সটি ফিউশন দাম শুনলে তো আপনি ভয় পাবেন ভাই, ভয় পেন না, হাতে নেন ভয় পেন না।
দাম বাড়ছে
একত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা মার্কেট চলে।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আপনার ভিডিওতে যারা কালকে আসবে তাদের মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম challenging offer price.
আচ্ছা,
Motorola sixty fusion আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই ঘরে বসে থাকার দরকার নেই, শুক্রবার মানেই জুম্মার নামাজ পড়বেন ইনশাল্লাহ, আমাদের শপে ভিজিট করবেন, মার্কেট সব দেখানো যায়।
ফোনগুলো আসলে অ্যাক্টিভ থাকলে একটু দেখানো যায় ক্যামেরা ট্যামেরা।
এগুলো সব ইনঅ্যাক্টিভ ভাই, এর জন্য দেখাইতে হয় না আন্তরিক দুঃখে। তারপর সবচেয়ে হাইপ করা ফোনটা এই মুহূর্তে মোটরোলা এজ সিক্সটি প্রো একচল্লিশ হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার আটশো টাকা।
এইচ সিক্সটি প্রো।
আর যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন এটা রাখবো সাতচল্লিশ হাজার আটশো টাকা। আর যারা ষোলো পাঁচশো নেবেন এটা লাগবো সাতান্ন হাজার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস ইনশাল্লাহ আমরা আপনাকে দিব আর কি। হ্যাঁ, তারপর ভাই এটা কি একদম ভার্জিন কিন্তু, হ্যাঁ এটা Vivo X two hundred virgin, মাত্র বারো দুই ছাপ্পান্ন ব্লু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, মাত্র কালকের অফার প্রাইস পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, মানে ছেষট্টি হাজার টাকা দিয়ে আপনি বারো জিবি দুইশো ছাপ্পান্ন এক্স টু হান্ড্রেড পাবেন।
হুম, হ্যাঁ, virgin. আচ্ছা,
হ্যাঁ, তারপর দেখাবো এটার বড় ভাইকে দেখাই, এটা বড় ভাই এক্স টু হান্ড্রেড প্রো, এটাও চাইনিজ।
এক্স টু হান্ড্রেড প্রো
এখন চাইনিজ কিন্তু খুবই মার্কেটে ভালোভাবে চলছে। এটা আমাদের অফার প্রাইস থাকছে মাত্র উননব্বই হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন মাত্র উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার।
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর দেখো ভি ফিফটি, সেরা প্রাইস থাকবে, সেরা আট দুশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার আটশো টাকা মাত্র।
ওয়াও, কালারটা কি রে ভাই,
চমক কালার, কালার নাম কি জানেন ভাই? রেড, রোজ রেড কালার, আট দুশো ছাপ্পান্ন ছেচল্লিশ হাজার আটশো টাকা, এবং আট একশো আশি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। দুটো ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে মার্কেটের সবচেয়ে সেরা এক্সচেঞ্জ ফ্যাসিলিটি করে আমাদের থেকে ফোন নিতে পারবেন। ভি ভি থার্টি প্রো, হ্যাঁ V thirty pro মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম অফার, মানে আট দু ছাপ্পান্ন যারা ছাব্বিশ ভাবে দেবেন তার জন্য একদম মানে পঞ্চাশ ছিল, আজকে অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভ্যারিয়েন্টটা আপনি আমাদের নিতে পারবেন।
V thirty pro.
এখন দেখাবো আইকি ফোন, হ্যাঁ কোনটা দিয়ে কোনটা দেখাবো বলুন তো ভাই? এটা কি জেড নাইন টার্বো, হ্যাঁ জেড নাইন টার্বো ইন্ডাস্ট্রিয়েশন, এটা কিন্তু ব্যাটারিটা অনেক বেশি, এটা রাখবো বারো দু ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার আটশো টাকা। যারা ফ্রাইডে অফার আসবেন ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন, এখন কিন্তু ভিডিও কোনো শেষ হয়নি, পুরো ভিডিও দেখবেন ইনশাল্লাহ, শপে ভিজিট করতে হবে। আঠাইশ হাজার আটশো টাকা জেড নাইন টার্বো ইন্ডাস্ট্রিয়েশন।
হুম,
এবং যারা টার্বো জেড এই যে জেড টেন টার্বো নেবেন, জেড টেন টার্বো এটা হলো বত্রিশ হাজার আটশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন। এটা প্রো প্রোটা আমাদের কাছে আছে ছত্রিশ হাজার টাকা, প্রো প্লাসটা হলো কামিং সুন, ঠিক আছে। তারপর দেখা আপডেট প্রাইস প্রতিদিন আপডেট হয়।
আচ্ছা, প্রাইস কিন্তু আপডেট হয়।
এই যে আইকিউ জেড টেন, এটা রাখবো হলো মাত্র ছত্রিশ হাজার নয়শো রুপিয়া। মানে ভাই নিউ টেন ভাবা যায়, নিউ টেন সাতত্রিশ হাজার টাকা চলে আসছে। যারা গেমিং ফোন চাচ্ছেন তারা নিউ টেন ট্রাই করতে পারেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নিউ টেন এই ভ্যারিয়েন্টটা চমৎকার। কিন্তু আমাদের কিন্তু অফার প্রাইস কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, তারপর দেখে আইকিউরগুলো, যারা জেড নাইন এক্স চাচ্ছেন, জেড নাইন এক্স একদম অফার প্রাইস চলছে মাত্র আঠারো হাজার দুইশো টাকা, আঠারো হাজার দুইশো টাকা।
ওকে,
এবং জেড টেন এটা রাখবো, জেড টেন এক্স রাখবো বিশ হাজার পাঁচশো টাকা, ছয় একশো আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো রাখবো হলো আপনার বাইশ হাজার টাকা, ঠিক আছে।
একদম কোম্পানি seal pack,
IQ thirteen BMW, যারা আইকিউ থার্টিন চাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নব্বই এই আশি হাজার টাকা রাখবো, আশি হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
B M W edition, আশি হাজার।
আইকিউ মোটামুটি সব ফোনে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপে চলে যাবে। মার্কেটের সবচেয়ে ইনশাল্লাহ সেরা প্রাইস থাকবে। ভাই একটা ফোন দেখা, একটু আসেন না, এটা কি ভাই, এটা হাতে নেন না, এই যে হ্যাঁ কত প্রাইস হওয়া দরকার?
এটা কি ফোন? নুবিয়া এ ফিফটি সিক্স।
চার একশো চার একশো জগতে কোনো ফোন এখন এত কম প্রাইস আসে না, আমরা দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, প্লাস এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওয়াও, কোন কি?
চার একশো আঠাশ, না না ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা নিয়ে
আমি তো ভাবছি পনেরো হাজার তো হবেই। কোন কি রে ভাই, এটা নয় হাজার পাঁচশো টাকার ফোন এটা।
ভাবা যায় ভাই? কোনো কোম্পানি এ পর্যন্ত স্টিল now সাহস করতে পারে নাই চার একশো আঠাশ ফোন নয় হাজার পাঁচশো দেবো প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি দেবো, আমরাই দিচ্ছি এটা আপনাকে।
আচ্ছা,
এবং যারা একটু বাজেট বাড়াবেন ভাই, আমি একটু বাড়াবো, নয় হাজার পাঁচশো দশ এগারো, মানে দুই হাজার টাকা বাড়ালে কিন্তু আপনি আরও চমৎকার আট জিবি একশো, এই যে নুবিয়া বি সেভেন্টি ডিজাইন আট একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট একশো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এবং আট দু ছাপ্পান্ন তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট একশো আঠাশের ফোন, চিন্তা করছেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে,
ভাই চমৎকার, এগুলো তো অফিসিয়াল ওয়ারেন্টি, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে আসলেই কিন্তু আপনারা এই বাজেটে এই ফোন।
অফিসিয়াল এগুলো।
ভাই এটা কি কিছু না, এত সুন্দর কে ভাই?
এটা কি
কিচ্ছু না কিন্তু এত সুন্দর, এর নামই কিছু না ভাই, এটা কিছু ধরে দিইনি ভাই, কিছু না ভাই।
কি ধরে দিলেন হাতে, বুঝলাম না কিছুই।
এই যে এই একটা ফোন, এই একটা ফোন টু প্রো, যে ফোনে আপনার সব পাবেন, সব বলতে কি জানেন, চার্জার পাবেন, কেবল পাবেন, সিম পিন পাবেন, প্লাস কভার পাবেন, কম দাম কিন্তু এটা দামই বেশি, কিন্তু এটাতে কিচ্ছু নেই।
নাথিং টু প্রো
আচ্ছা এটাতে আসি, এটা আট দু ছাপ্পান্ন মানে একদম চমৎকার প্রাইস হবে আঠাইশ হাজার দুইশো টাকা, আঠাইশ হাজার দুইশো টাকা আট দু ছাপ্পান্ন।
আঠাশ হাজার দুইশো টাকায়।
এবং আট একশো লাগবে আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন ইনশাল্লাহ। মার্কেটের সবচেয়ে সব এটা কি ভাই মুড়ির মতো চলে, মুড়ির মতো ভাই, কত সুন্দর দেন।
কি নাট টাট সব দেখা যায়, কি মানে ইউনিক কিছু করার চেষ্টা করছে।
আমার কাছে নিজের কাছে প্রেমে পড়ে গেলাম যেটা, এটা মানে তিরিশ হাজার টাকা ফোন আঠাইশ হাজার দুশো, মানে আঠারোশো টাকা ডিসকাউন্ট, আট দু ছাপ্পান্ন এই মুহূর্তে সময় আপনার এই ফোনটা নেওয়ার জন্য।
হুম,
হ্যাঁ তারপর দেখাবো এটা কি ভাই, three A pro three মাত্র উনচল্লিশ হাজার দুইশো টাকা, আট একশো আঠাশ উনচল্লিশ হাজার দুইশো টাকা, আট দু ছাপ্পান্ন রাখবো বিয়াল্লিশ হাজার তিনশো টাকা, একদম সুপার চমক।
three A pro উনচল্লিশ হাজার দুইশো। আচ্ছা,
হ্যাঁ এবার দেখাবো থ্রি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এবং আট দু ছাপ্পান্ন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো সুপার ডিসকাউন্ট সব কিছু। এই যে সিল দেখেন, সব সিল প্যাক করা, এই যে এনতে আপনি বাবুটাকে টান দিবেন উঠে যাবে।
হুম, একদম সিল প্যাক।
আর অবশ্যই সিমে ইন্টারনেট থাকতেও আমরা ফ্রিতে আপনাকে আনলক করে দেবো, কোনো চার্জ নেই আমাদের আনলক করতে, একটা টাকা কোনো চার্জ দেওয়া লাগবে না ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা,
হ্যাঁ এই যে ভাই, যেহেতু এটা একটু পাইলাম একদিন খোলা, একটু আপনার দেখাই দিই, দেখেন তো কেমন লাগে। ওয়াও ভাই, দুধ সাদাটা কিন্তু খুবই চমৎকার।
পিক্সেল
ইউএসএ ভার্সনের দাম কত জানেন? পঞ্চাশ হাজার না ভাই, কত কম জানেন? মাত্র মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ইউএসএ ভার্সন পিক্সেল সেভেন যারা ফ্রাইডে আসবে বিশেষ করে তাদের জন্য অফার থাকছে ছেচল্লিশ হাজার পাঁচশো, brand new inactive U S A version, black আছে, নেট ব্ল্যাক আছে, হোয়াইট আছে, হ্যাজেল।
ফোন কি ইউএসএ তে কিন্তু কোনো নেটওয়ার্কের সমস্যা হয় নাই।
এই মুহূর্তে মানে পিক্সেল কিন্তু হ্যাজেল সব কালার আমরা দিতে হয় না, কিন্তু কালকে যারা আসবেন হোয়াইট দিতে পারবো। হোয়াইটটি কিন্তু চরম সুন্দর, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি। ভাই এখনই সময় আপনার এই ফোনটা কেনার জন্য, ঠিক আছে?
পিক্সেল সেভেনই মানুষ কিনছে এক সময় পঞ্চাশ দিয়ে, বাহান্ন দিয়ে।
পঞ্চাশ দিয়ে, কিন্তু সেভেন প্রোর দাম কিন্তু এখন পুরো আপনার হাতের নাগালে। অনার ফোনগুলো দেখা শুরু করে বিসমিল্লাহ করে ভাই। ভাই এটা কত হওয়া দরকার বলেন তো? একটু বক্সটা দেখে আপনি একটু জাজ করেন আজকে, জান আপনাকে দিলাম ফোর হান্ড্রেড লাইট কত দিব?
জোস একটা ফোন, কত দিবেন বলেন?
বারো দুই ছাপ্পান্ন ফাইভ জি মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা অনার ফোর হান্ড্রেড লাইট, একদম অফার মানে চমৎকার অফার।
ছাব্বিশ হাজার তিনশো
যারা ফ্রাইডে আসবে তাদের স্পেশাল অফার, অবশ্যই সাব্বির ভাইয়ের নাম বলে কিন্তু অফারগুলো ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা দিয়ে একদিনের অফার প্রাইস, ঠিক আছে?
একদিনের প্রাইস থাকবে আর কি,
তারপর এক্স নাইন সি সবচেয়ে বেশি হাইপ করা এবং শক্তপোক্ত ফোন মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই, মানে তিরিশ হাজার টাকাতে এক্স নাইন সি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এই ভেরিয়েন্ট কিন্তু ইনশাল্লাহ আমরা সবচেয়ে অফার প্রাইসে আপনাকে সাজেস্ট করতেছি।
উনত্রিশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ ভাই এটা দেয়, হ্যাঁ অনার টু হান্ড্রেড যারা চাইনিজ চাচ্ছেন তিরিশ হাজার আটশো টাকা, বারো দুই ছাপ্পান্ন, ষোলো দুই ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো টাকা চাইনিজ, এবং যারা গ্লোবাল চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
সব ভেরিয়েন্ট ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যারা যা ভালো লাগবে তাই নিতে হবে। ফোর হান্ড্রেড ভাই, ফোর হান্ড্রেড তো চমৎকার অফার চলছে। ফোর হান্ড্রেড বারো দুই ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো। ফোর হান্ড্রেড এর চেয়ে কমে কালকে কেউ দিতে পারবে না। বারো পাঁচশো বারো একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার ধামাকা অফার কিন্তু।
ফোর হান্ড্রেড।
হ্যাঁ ভাই এটা কি ফোন ভাই?
আচ্ছা, এটা কি ফোন ভাই? ইউনিক কিছু ফোন আমি দেখতেছি আপনার কাছে।
ওফ ভাই এত কিউট কেন ভাই এই ফোনটা?
ওনার ফোর হান্ড্রেড প্রো, এটা ফাইভ জি।
প্রোডা, এটা কিন্তু কিউট প্রাইস থাকবো কালকে, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ ষাট হাজার পাঁচশো, পুরো বসুন্ধরা চ্যালেঞ্জ থাকলো Honor four hundred pro five G
ওয়াও, ষাট হাজার পাঁচশো। যেরকম ফোন সেরকম কিন্তু কাজও এটার, ঠিক আছে?
ভাই পাঁচশো। এটা তো হ্যান্ডফিল খুব ভালো, প্লাস ব্যাকআপ ব্যাটারি খুব ভালো, মানে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার মধ্যে।
ক্যামেরা দেখেন না, ক্যামেরা সেটটা কি করছে।
তো ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো না থাকলে নুরুল ভাই আছে হাতের পুরো ফোন এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আপনার ইনশাল্লাহ নিতে পারেন ভাই, এক্সচেঞ্জ করা ফোন।
এই যে এগুলো তো এক্সচেঞ্জের ফোন,
আমি পুরো ভিডিওতে আপনি এক্সচেঞ্জ করা ফোন দেখাবো। এই দেখেন, এই যে আমার কাছেই আছে যে S twenty four brand new condition আছে, brand new condition আছে।
ইউজ ফোন অনেক কমে গেছে, অনেক ছিল তো আপনার কাছে। S twenty four এটা।
পুরো ভিডিও দেখেন ইনশাল্লাহ দামও বলে দেবো আপনাকে।
আচ্ছা, ওয়াই এই ফোনটা সেই লাগতেছে।
ভিডিও এই করেন না, কোনো স্কিপ করেন না ইনশাল্লাহ। এটা এই যে টুয়েলভ প্রো ম্যাক্স মোটামুটি সব ফোনে আমাদের কাছে ইউজ আছে, আমি দেখাবো, পুরো ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। হ্যাঁ এবার হাতের ফোন ভাই প্রতিদিন এক্সচেঞ্জ হয়, হ্যাঁ
এই যে এগুলো সব হাতের এক্সচেঞ্জের ফোন, এখানে অনেক ফোন আছে তো। ওই যে ওটা কি Note thirteen, Note fourteen Pro, fourteen Pro প্লাসও আছে,
মোটামুটি ইনশাল্লাহ সব ফোনে আছে। তারপর দেখাবো ওপ্পো রেনো থার্টিন, চমৎকার প্রাইস থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আট একশো। যারা বাজেট কম আমি বলবো চল্লিশ অ্যারাউন্ড, তারা রেনো থার্টিন নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ এবার দেখাবো রেনো থার্টিন প্রো। হ্যাঁ থার্টিন প্রো রাখবো সাতান্ন হাজার পাঁচশো টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট রেনো থার্টিন প্রো।
থার্টিন প্রো।
তারপর দেখাবো ভাই ফোরটিন আসি, ওয়াও ভাই এইটা কেমন লাগছে ফোনটা?
জোস এক কথায়।
এটা তো অফার থাকবে আরও জোস, সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে আটচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো নব্বই।
আগে ছিল পঞ্চাশ, এখন দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে সাতচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকা দিয়ে বারো এই আট দু ছাপ্পান্ন রেনো ফোরটিন ফাইভ জি, এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটার বড় ভাই, ভাই এই ফোনটা কি অ্যারাউন্ড সত্তর হাজার টাকার মধ্যে কেউ নেবো আপনার মনে হয়? কিন্তু সেল হচ্ছে। যারা ওপ্পো লাভার আছে, ফ্ল্যাগশিপ ফোন চান, তার রেনো ফোরটিন প্রো নিতে পারেন, ফোরটিন প্রো আসছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, মানে ছেষট্টি হাজার টাকা দিয়ে রেনো ফোরটিন প্রো বারো দু ছাপ্পান্ন ফাইভ জি ফোন আমরা কিন্তু আপনাকে অফিসিয়াল অফিসিয়াল ফোরটিন প্রো আসেনি ভাই।
ফোনে তো ওরকম কিছু আছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই। এগুলো তো অফিসিয়াল আরো দাম,
এটা কত দাম হওয়া উচিত বলেন? এটা Oppo Find X eight five G বিক্রি করছে অ্যাজ ওয়েল, খুবই চমৎকার এবং সুন্দর। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন, আমাদের অফার প্রাইস চলছে মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
মানে একটু একটু হ্যান্ড ফিলটা কিন্তু ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্স,
ভাই এখন কিন্তু মানুষ অনেক অনেক বড় লোক ভাই, এটা ভাবা যায় না, মানে আসলে অনেক বড় লোক, কিন্তু মানুষ চাই একটু এই যে ফোনটা ফ্ল্যাট ডিসপ্লে, আমার পছন্দ ফ্ল্যাট ফ্ল্যাট ডিসপ্লে যারা ফোন চাচ্ছেন মাত্র ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আর এক্সচেঞ্জ ফ্যাসিলিটি কিন্তু ইনশাল্লাহ আমাদের শপে আছে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত এটা।
ভাই এটা নিতে গেলে আমাকে একটা বাড়ি করতে হবে, এটা গাড়ি করতে হবে, নারী তো আছে ভাই, এটা সম্ভব? এই ফোনটা এই ফোনটা কিনতে হলে অবশ্যই আপনাকে গাড়ি কিনতে হবে, কারণ ভাই এই ফোনটা অ্যাজ রাস্তায় নিয়ে চলাচল করা যাবে না, গাড়িতে করে টাকটুক খালি কিন্তু শেষ। মাত্র এক লাখ আশি হাজার টাকা।
Z fold seven, Z fold seven
seven Z fold seven মাত্র এক লাখ আশি হাজার টাকা কিন্তু একদম সুপার অফার প্রাইস আমরা দিচ্ছি। এটা অফিসিয়াল ভাই মিনিমাম তিন হবে, আমার জানা না এরকম হবে।
অফিসিয়াল কত? তিন লাখ।
হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকা। যদি চান পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইনশাল্লাহ আমাদের শপে থেকে নিতে পারবেন। হ্যাঁ, ফোর আলট্রা ভাই চুরানব্বই হাজার পাঁচশো টাকা দাম কিন্তু অলরেডি বারোশো।
ফোরালটা আবার বেড়ে গেছে।
হ্যাঁ, এটাও তো স্যামসাং এর বাইরে হবে। তারপর দেখাবো আপনাকে এই যে ফাইভ আলট্রা এক লাখ এগারো হাজার টাকা, কম ছিল ভাই, এখন আবার বাড়তি দিকে আছে। তাও আপনার কালকে যখন আসার আগে ফোন দিবেন মার্কেটে ইনশাল্লাহ এটা আপনাকে কনফিডেন্স দিতে পারবো, মার্কেটের সবচেয়ে ভালো প্রোডাক্ট ইনশাল্লাহ। আমরা যে একবার আমাদের থেকে ফোন পারচেস করেন আশা করি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে এস টোয়েন্টি ফাইভ এস মাত্র আটানব্বই হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি। হ্যাঁ, এটা বারো পাঁচশো বারো আঠারো পাঁচশো।
হুম, জেড ফ্লিপ সেভেন, ওই দেখেন কি নিয়ে আসছে রে ভাই।
ফিলিপস সেভেন এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ভাই। কি মোটামুটি ইনশাল্লাহ স্যামসাংয়ের যত ফোন আছে মোবাইল জগতে শপে আসবেন ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে কম প্রাইসে আমরা আপনাকে দিব। হ্যাঁ, তারপর কম বাজে দেখেন ভাই একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে A thirty six five G আট একশো আঠাশ একদম অফার প্রাইস, এই ভিয়েতনাম ভার্সন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো আপনাকে A fifty six five G, এটা হলো আট একশো সাতত্রিশ হাজার আটশো টাকা, আর আট দু ছাপ্পান্ন রাখবো হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা, আর বারো দু ছাপ্পান্ন রাখবো হলো একটু তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে ভাই।
ওকে,
ফোর এফ ই পঞ্চাশ হাজার টাকা, এটা কত জিবি?
পঞ্চাশ।
আট একশো আঠাশ জিবি। মোটামুটি স্যামসাংয়ের সব ফোনই দেখালাম, যদি কারো মিস হয়ে থাকে অবশ্যই আমাদের ভাই এই একটা ফোন দেখাতে নি Oppo K three five G মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। বা সাব্বির ভাইয়ের অফার দেখে যারা কালকে আসবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। দেখেন কটা সিল ভাই, এক দুই তিনটা সিল, সিল প্যাক করা মাত্র ছাব্বিশ হাজার টাকা দিতে পারবেন।
হুম,
আট জিবি একশো আঠাশ জিবি। এখন ওয়ান প্লাস দেখাই কিছু, হ্যাঁ, one plus official Nord C four lite five G official price হলো চব্বিশ হাজার টাকা, অফার প্রাইস থাকছে বাইশ হাজার পাঁচশো, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে ভাই।
এটা কি
লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। এটা কি one plus one plus C five Nord C five, এর অফিসিয়াল প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা ফ্ল্যাট দুই হাজার ডিসকাউন্ট দেবো, মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই, চৌত্রিশ হাজার টাকা দিয়ে ডিভাইসটা একদম লাইফ টাইম।
C E five, life time display warranty দিয়ে দিছে, চিন্তা করছেন মানে কতটা ভয় ওদের।
হ্যাঁ, তারপর Nord five life time display warranty, এটা অফিসিয়াল প্রাইস হলো চুয়ান্ন হাজার টাকা, এটা তো পাক্কা তিন হাজার ডিসকাউন্ট।
ওয়াও, এটা খুব সুন্দর একটা ফোন,
প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে ভাই। অনেকে বলে ভাই কম, কিন্তু মার্কেটে শোরুমে থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা একান্ন হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ।
ইনটেক ফোন তো এখানে, এটা ডেড ডেমো।
এইটা হ্যাঁ, এটা কি ওয়ান প্লাস থার্টিন আর চুয়ান্ন হাজার নয়শো নব্বই, এটাও সিল প্যাক করে ভার্জিন, ওয়াও, টান দিলে খুলে যাবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মানে বারো জিবি দুইশো ছাপ্পান্ন।
থার্টি না, হুম,
ভাই এখন অপেক্ষা শেষ, এখন আপনাদেরকে দেখাবো আপনাদের ফোন, মানে আপনাদের বলতে হইলো শাওমি ফোন, যেটা হচ্ছে ডিমান্ডেড ফোন, কম বাজেট থেকে শুরু করে।
আর চাহিদার ফোন সবার।
হ্যাঁ, Redmi A five চার চৌষট্টি মাত্র এগারো হাজার চারশো, মানে ভাবা যায় এগারো হাজার চারশো টাকা এত সুন্দর ফোন, প্লাস এক বছর official warranty.
Redmi A five
Redmi thirteen fourteen C তেরো হাজার চারশো, মানে তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আট জিবি দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল তেত্রিশশো টাকা ফার্স্টে আমরা দিচ্ছি।
forty fourteen C
আমি বলবো এক হাজার টাকা বাড়ায় আপনাকে এই ফোনটা নেওয়া যায়। এটা কি ভাই? রেডমি থার্টিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, ব্ল্যাক ব্লু দুইটাই অ্যাভেলেবল আছে ভাই।
thirteen,
চমৎকার লুক, একশো আট ক্যামেরা দেওয়া, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনার বাজারে সবচেয়ে সেরা ফোন। আর আমাদের প্রত্যেক ফোনে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট, লাইফ টাইম সাত দিন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, ফোরটিন তো এবার চমক সেই কত দিব ভাই?
নোট ফোরটিন দেন আজকে ছেড়ে দেন একদিনের উনিশ হাজার চারশো।
কত? উনিশ উনিশ হাজার চারশো দেন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। উনিশ হাজার চারশো টাকা দিয়ে নোট ফোরে এ কেউ দিতে পারবে না এখন। এই প্রথম the brand shop Sabbir ভাই দিকে আসবে ভাই। উনিশ হাজার চারশো না থাকলে পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ যে কোনো নতুন ফোন। ভাই এই যে ইনঅ্যাক্টিভ ফোন চলে আসছে, এটা নোট টুয়েলভ ফোর জি মাত্র পনেরো, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে ছয় জিবি সিক্সটি ফোর জিবি এই ডিভাইসটা, এটা কিন্তু আমাদের কাছে পুরোনো আছে, পুরো ভিডিও দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, এ এখনো আছে?
হ্যাঁ এই যে নোট টুয়েলভ ফাইভ জি চোদ্দো হাজার চারশো নব্বই, মানে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আট দু ছাপ্পান্ন রাখবো ষোলো হাজার টাকা।
আচ্ছা,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। হ্যাঁ thirteen pro wow আট একশো রাখবো হলো সাতাশ হাজার নয়শো নব্বই, আঠাশ হাজার টাকাতে আট জিবি একশো থার্টিন প্রো নিতে হবে রিয়েলমি।
thirteen pro,
হ্যাঁ তারপর thirteen pro plus ভাই লুক দেখছেন একত্রিশ হাজার নয়শো নব্বই, আট দু ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার টাকা, এবং যারা বারো দু ছাপ্পান্ন নেবেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
thirteen pro plus,
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। ভাই যারা অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন fourteen pro four G international global made in Bangladesh, official price হলো তিরিশ হাজার টাকা, আমরা রাখবো আঠাশ হাজার সাতশো, মানে একটা ফোনে তেরোশো টাকা ডিসকাউন্ট থাকছে, আমরা দিচ্ছি তেরোশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা তেরোশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ফোন।
হ্যাঁ এবার দেখো ফোরটিন প্রো ভাই, fourteen pro five G international global বারো দুই ছাপ্পান্ন একত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম চমৎকার প্রাইস, পুরো বসুন্ধরা ঘুরলে একত্রিশ হাজার পাঁচশো টাকাতে ফোরটিন প্রো ফাইভ জি এই ফোনটা আপনার কেউ তো একমাত্র the brand শপে আপনাকে দিচ্ছে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন থাকবে বলেন?
সো চলে যাবে ভাই। এটা কি ভাই আমার বাজেট অনেক কম, চল্লিশ তিরিশ অ্যারাউন্ড দরকার, তাহলে এই ফোনটা আপনার ইউজও দেখবেন, এটা ইউজ ইউজ নতুন দুইটি আছে, একদম চমক দেখছেন ভাই।
ফোরটিন প্রো প্লাস। আচ্ছা, ফোরটিন প্রো প্লাস আমরা ইউজটা দেখতে পাচ্ছি, ইউজটা দেখি, ইউজটা দুইটাই আছে। এটা হচ্ছে ব্র্যান্ড নিউ, এই দেখেন, এটা হচ্ছে, ধরেন তো একটু, এটা তো ইউজটা একটু দেখাই, বক্স টক্স তো সবই আছে, দেখি একটু বক্স দেখি।
হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ, এটা হলো ইউজ ইউজ দেখাবেন, সব আছে, সব আছে, সব ইউজ যারা চাচ্ছেন তারাও কিন্তু এই ফোনটা নিতে হাতে হাতে ফোন ভাই, উনি আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনছে এই ফোনটা, আটত্রিশ, হ্যাঁ সব আছে, সব আটত্রিশ হাজার দিয়ে কিনছে ইউজ ফোনটা।
দেখেন এটা কাস্টমার হাত থেকে রাখা বুঝাই যায়। এই দেখেন চার্জার টার্জার সব আছে, চার্জার চার্জার সবই আছে।
হ্যাঁ, এবং যারা নতুন ফোন চাচ্ছেন, নতুন আছে কিন্তু চমৎকার দেবো, দুইটাই আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ ইউজড নতুন দুইটি আছে।
ইউজের জন্য ফোন দিবেন, ইনশাল্লাহ বলে দেবো। হ্যাঁ, এটা আজকে অফার প্রাইস চলছে মাত্র তিরিশ হাজার চারশো নব্বই, মানে তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই মুহূর্তে শুক্রবার যদি না আসেন এই ভিডিওটা মানে এই প্রাইসে পৌঁছাবে হবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা তিরিশ হাজার।
কোনটা দেখাবো ভাই?
ওইটা তো ভাই, ওইটা যে ইউজ তো ধরার কোনো অপশনই নাই,
আমরা বলে বিক্রি করি, যেটা ইউজ অবশ্যই আপনাকে বলে দেবে ভাই। কালারটা কত সুন্দর দেখেন ভাই, এটা এটা রেডমি টার্বো ফোর উনত্রিশ হাজার নয়শো নব্বই, মানে তিরিশ হাজার টার্বো ফোর বারো জিবি দুশো ছাপ্পান্ন নিতে পারবেন, এবং যারা ষোলো জিবি ছাপ্পান্ন নিতে পারবেন একত্রিশ হাজার নয়শো নব্বই, বত্রিশ।
মানে এত ফ্রেশ কন্ডিশন। এটা কি ফোন? এটা হচ্ছে টার্বো ফোর।
দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের ভাই।
জোস লাগে ফোনটা, gaming phone,
gaming মানে কি, চাইনিজ মানুষ এখন কিন্তু খুব হিংসে। এ আপনার আমার আগে দুই মিনিট আগে এটা বিক্রি করছি, এটা মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা বারো দুই ছাপ্পান্ন টার্বো ফোর প্রো চাইনিজ নিতে পারবেন।
turbo four pro.
হ্যাঁ, এটা কিন্তু গ্লোবাল না, আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাকে প্লে স্টোর ডাউনলোড করে দেবো, নিঃসন্দেহে আপনি এই ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, Poco x seven কত প্রাইস দেবো?
Okay, অনেকদিন পর দেখলাম এই ফোনটা,
মাত্র তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা পোকো এক্স সেভেন, আট একশো আট দুশো ছাপ্পান্ন যারা চাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো নব্বই।
তেইশ হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, X seven pro wow look চৌত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
আচ্ছা তারপর X seven pro চৌত্রিশ হাজার আটশো,
এবং যারা বারো দুশো ছাপ্পান্ন নেবেন আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। Poco C seventy five five G চার চৌষট্টি বারো হাজার আটশো টাকা, একদম বারো হাজার আটশো টাকা দিয়ে অফিসিয়াল ডিভাইস নিতে, অফিসিয়াল বলতে আনঅফিসিয়াল সিল প্যাক করা।
একদম কোম্পানি সিল প্রোডাক্ট,
এম সেভেন ফাইভ জি ছয় একশো মাত্র পনেরো হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো। ভাই প্রতিটা ফোনই তো কুরিয়ারে নিতে পারছে তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনি অর্ডার করে নিতে পারবেন। পি থ্রি মানে যারা অ্যারাউন্ড চব্বিশ পঁচিশ বাজে তারা পি থ্রি মাত্র তেইশ হাজার আটশো টাকা, ছয় জিবি।
পি থ্রি, ওরে ভাই ফোনটা সেই তো,
ভাই কালারটা কিন্তু খুবই চমৎকার, মাত্র তেইশ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো জিবি। ভাই Realme fourteen pro plus wow চল্লিশ হাজার নয়শো নব্বই আজকে আট একশো টাকা যান, একচল্লিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট ইনশাল্লাহ।
fourteen pro plus আজকে
যারা একদিন অফার একচল্লিশ হাজার টাকা, হ্যাঁ একদিন যারা আসবেন একচল্লিশ হাজার টাকা রাখবো অফারটা।
একদিনের অফার কত বলেন? একদিনের?
হ্যাঁ এই যে নার্জো এইটটি প্রো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, এর কিন্তু সব কিছু লক হবে ইনশাল্লাহ, আমরা আপনাকে ফ্রিতে আনলক করে দেবো, যে কোনো ফোন লাগে আমাদের সব থেকে ফ্রিতে আপনারা আনলক করে নিতে পারবেন আর কি।
আচ্ছা সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ তারপর রিয়েলমি ভাই জিটি সেভেন, যেটা যারা চাচ্ছেন এটা আপনার আট, হ্যাঁ আপনার আট দুশো ছাপ্পান্ন সরি বারো দুশো ছাপ্পান্ন আছে মাত্র চৌচল্লিশ হাজার তিনশো টাকা।
জিটি সেভেন।
এছাড়া রিয়েলমি যে কোনো ফোন যার লাগে আমাদের শপে আসবেন, এটা বলতে পারেন ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে কম প্রাইস দেখাবো। হ্যাঁ এবার ভাই এই যে আপনাদের এখন কিন্তু সব মানে টেকনো ফোন ভাই দেখতে কত সুন্দর দেখছেন, ছোটো বাবু থেকে দেখা।
আচ্ছা
হ্যাঁ সিক্সটিন, হ্যাঁ গো টু অফিসিয়াল প্রাইস হলো দশ হাজার টাকা, তিনশো আমি রাখবো ছাব্বিশ ভেতরে নয় হাজার চারশো, মানে একটা ফোনে ছয়শো টাকা ডিসকাউন্ট, যারা আপনার ভিডিও দেখবো অফিসিয়াল থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট।
আইফোন সিক্সটিন
আর চারশো অফিসিয়াল ফোন এগারো হাজার টাকা, আমি রাখবো দশ হাজার চারশো টাকা।
ফোন দেখেন ভাই,
এটা ভাই এলো চোদ্দো হাজার টাকা দাম, আমরা রাখবো তেরো হাজার দুইশো, আপনাকে ডিসকাউন্ট প্রাইসগুলো তেরো মানে আটশো টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
স্পার্ক ফোরটিন।
হ্যাঁ হ্যাঁ কিছু সুবিধা ইনশাল্লাহ।
কিস্তি সুবিধা আছে নাকি টেকনোতে?
হ্যাঁ শুধু ভাই টেকনো মানে সবাই বলবে অন্যটা, এর জন্য একটু কম বলি টেকনোতে। এটা হলো অফিসিয়াল বিশ হাজার টাকা, আমরা আঠারো হাজার আটশো রাখবো, এটা তো বারোশো টাকা ডিসকাউন্ট।
একদম সহজ কিস্তিতে কিন্তু টেকনো ফোন নিতে পারছেন।
হ্যাঁ নিতে পারবে, সামনে ভিডিও আসবে সাব্বির ভাই ইনশাল্লাহ। হ্যাঁ এটা কি, এটা অফিসিয়াল প্রাইস পঁচিশ হাজার টাকা, আপনার হ্যাঁ এটা রাখবো ষোলোশো টাকা ডিসকাউন্ট, জান ষোলোশো টাকা ডিসকাউন্ট এটা।
আচ্ছা তারপর স্পার্ক ফোরটি প্রো প্লাস ষোলোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ এই যে কেমন ফর্টি প্রো সবচেয়ে হাইপ করা ফোন, এটা অফিসিয়াল প্রাইস হলো আঠাশ হাজার টাকা, আমরা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা না, সিক্সটি বস ফুল প্রাইস দিতে হয়, কিছু কোনো ডিসকাউন্ট না।
কিস্তি দিনে তো ডিসকাউন্ট পাচ্ছে না।
হ্যাঁ, এবার আমি কিছু ইউজ ফোন দেখাই, স্যামসাং দিয়ে শুরু করি।
আচ্ছা,
হ্যাঁ, স্যামসাং কিছু আমাদের কাছে ইউজ ফোন আছে, যে আমরা সবচেয়ে আগে লো বাজেটে দেখাই। এই যে যারা এস টেন চাচ্ছেন প্লাস একটু কার্ভ ডিসপ্লের মতো ফোন, এটা নিতে পারেন আমাদের থেকে।
হ্যাঁ,
এটা এই সিম মাত্র ষোলো হাজার টাকা, একটা পিস আছে মাত্র ষোলো হাজার টাকা, এস টেন ষোলো হাজার।
ষোলো কোন কি এস টেন ষোলো হাজার টাকায়,
আপনার ভিডিও যারা দেবেন তাদের মাত্র ষোলো ষোলো হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো এই যে A fifty three, A fifty super fresh condition A fifty, এটাও কিন্তু এক পিস আছে।
A fifty three
এটা রাখবো সতেরো হাজার নয়শো নব্বই, আঠারো হাজার টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই।
ভাই এটা তো ভাই দেন তো, এটা নতুন বললে সত্যি এটা নতুন ভাই, কোনো স্ক্র্যাচ আছে দেখেন, চার্জিং দেখে তো বোঝা যায় কত ইউজ, কোনো ইউজ হয়নি তেমন একটা।
ফোনটা এত কিউট লাগতেছে ভাই। হ্যাঁ,
এটা কিন্তু আট জিবি একশো ই সিম, ফিজিক্যাল সিম, মাত্র একান্ন হাজার টাকা।
মাত্র একান্ন হাজার টাকা।
আট জিবি একশো মাত্র একান্ন হাজার টাকা নিতে পারে ভাই।
ছোটখাটো একটা অস্ত্র বলতে পারেন এটা।
সত্তর হাজার টাকার ফোন, নতুন কিন্তু সত্তর হাজার টাকার ফোন, এটা কিন্তু আমরা একদম অফার দিচ্ছি মাত্র একান্ন হাজার টাকা। হ্যাঁ, তারপর দেখাবো আইফোন টুয়েলভ, এটাও একদম অফার প্রাইস চলছে মাত্র সাতাশ হাজার, ছাব্বিশ হাজার নয়শো নব্বই, একশো আড়াইশ জিবি, এইটটি ফোর আছে, ছাব্বিশ হাজার মানে সাতাশ হাজার টাকাতে আইফোন এই টুয়েলভ নিতে পারবেন, একশো আড়াই জিবি, হ্যাঁ একশো আড়াই জিবি, সাতাশ হাজার টুয়েলভ একদম চমৎকার প্রাইজে।
আচ্ছা, কোন কি ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার নয়শো নব্বই আর কি, সাতাশ হাজার টাকা টুয়েলভ পাচ্ছেন।
ভাই টুয়েলভ প্রো ম্যাক্স কত দেবো কোন একটু ভাই?
টুয়েলভ প্রো ম্যাক্স কত বলেন?
দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি দেখাই দিই আপনার, এই যে এইটি নাইন ব্যাটারি কত দেবো?
এইটটি নাইন কত?
কন্ডিশন ফ্রেশ, পঞ্চান্ন হাজার টাকা দেন আপনার অফার প্রাইস, মাত্র পঞ্চান্ন হাজার টাকা অফার প্রাইস।
পঞ্চান্ন।
ধরো এটা অনেক ফ্রি।
আচ্ছা, এখানে আরো অনেক ইউজ ফোন আছে, আপনারা চাইলে সব এসে নিতে পারবেন।
আরেকটা ইউজ ফোন আপনাকে দেখাই দিই, এই যে আরেকটা, এটা ধরেন পুরো ফুল বক্স, এই দেন আপনার দেখাই, এটা হলো পুরো use phone fourteen pro five G, এই যে ফোরটিন প্রো ফাইভ জি, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল বারো দুশো ছাপ্পান্ন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওই যে ওই যে ওখানে দেখতে পাচ্ছি একটা
যারা যারা চিন্তা, এটা কিন্তু নতুন বত্রিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা নতুনের মতো ফুল, হ্যাঁ ফুল বক্স চার্জার মধ্যে সব সহ এটা।
ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, চাইলে নতুন নিতে পারবেন, ইউজটা নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আর দুইটা দেখাই যেটি আছে, এই যে এটা হলো আপনার নোট টুয়েলভ ফাইভ জি, একটু ফোনটা দেখেন ফুল বক্স চার্জার মধ্যে সব সহ মাত্র তেরো হাজার টাকা।
হুম,
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নতুন আছে, এটা কিন্তু ইউজ ফোন, একটু দেখাই দিয়ে যে তেরো হাজার টাকা মাত্র।
এগুলো কিন্তু ইউজটা আছে, নতুন আছে। এটা কত? তেরো হাজার টাকা।
হ্যাঁ ফুল বক্স চার্জার সবাই নতুন বলে বিক্রি করা যায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকাতে এই ফোনটা নিতে পারবেন না।
কোন কি নোট টুয়েলভ তেরো হাজার টাকায়। আচ্ছা,
আরেকটা আছে এই যে ফোর জি, এটা তো এটা তো আরেকটা মজার বিষয় দেখেন, কোম্পানির পলি লাগানো আছে, দেখেন কোম্পানির পলি লাগানো আছে উপরে, এই যে এটা রাখবো এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার note twelve four G four G ছয় জিবি সিক্সটি, এটা কিন্তু আপনার হাতের ফোন, যারা যারা এক্সচেঞ্জ করতে ভাবতেছেন চলে আসবেন আমাদের শপে, বক্স চার্জার ক্যাশ মেমো নিয়ে, অথবা যদি অনলি ডিভাইস থাকে অনলি ডিভাইস নিয়ে আসবেন, ইনশাল্লাহ মার্কেটে সবচেয়ে ভালো প্রাইস দিব।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকায় Redmi Note twelve.
আর রিপেয়ার করা ফোন আনবেন না, ব্র্যান্ড রিপেয়ার করা ফোন আনবেন না, আর কোনো চোরাই ফোন আনবেন না, আমাদের বিপদে ফালায়েন না, আপনারা বিপদে পড়তেন।
আর এগুলো কিন্তু সব ব্র্যান্ড নিউ।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা রিকোয়েস্ট থাকবো, ফ্রাইডে ইনশাল্লাহ না কিনলেও সব ভিজিট করবেন, দেখা সাক্ষাৎ করবেন, ভালো লাগবো ভাই।
অবশ্যই অবশ্যই
ভাই দোয়া করবেন যে আপনাদেরকে আরও ভালো ভালো সার্ভিস দিতে পারি, ভালো ফোন দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, যাচ্ছি না, আবার ইনশাল্লাহ দেখা হবে ফ্রাইডে। আসসালামু আলাইকুম।